মাত্র ৮.৫ লাখ টাকায়, আমি কিন্তু আপনাদেরকে আবারও বলতেছি, মাত্র ৮.৫ লাখ টাকায় জমি কিনতে পারবেন, জমির একটা শেয়ার আপনি কিনতে পারবেন। এই টাকাটা পরিশোধ করে দিলে জমি আপনার নামে রেজিস্ট্রি করে দেওয়া হবে এবং কনস্ট্রাকশন হওয়ার পরে একটা অ্যাপার্টমেন্টের মালিক আপনি হবেন। কনস্ট্রাকশনের যে প্রকৃত খরচ সেটা আপনি দিবেন মাসে মাসে। তার মানে একটা ১৩২৭ বর্গ ফুটের একটা রেডি অ্যাপার্টমেন্ট আপনি নিতে পারবেন কিস্তির মতো করে অল্প করে টাকা পরিশোধ করার মাধ্যমে। টোটাল খরচ হবে ৩৮ থেকে ৪০ লাখ টাকার মতো। জমির মূল্যটা ৮.৫ লাখ টাকা, আর বাকি যে কনস্ট্রাকশনের টাকাটা সেটা অল্প অল্প করে আপনি দিতে পারবেন। যারা প্রবাসে আছেন বাংলাদেশের বাইরে, ইভেন যারা বাংলাদেশে আছেন, যারা মধ্যবিত্ত স্বল্প আয়ের মানুষ, সবার জন্য সুযোগটা রয়েছে। এবং এই লোকেশনটাও কিন্তু খুবই সুন্দর পরিকল্পিত একটা জায়গা। ৪০ ফিটের যে প্রশস্ত রাস্তা দেখতে পাচ্ছেন, এটা সাথে আবার একটা শাখা রাস্তা রয়েছে যেটা ২৫ ফিট। এটা এখানে খুবই সুন্দর ডেভেলপ হচ্ছে এখন। ঢাকার মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র ১০ থেকে ১২ মিনিটের দূরত্ব। এই লোকেশনে আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন এবং বিশ্বস্ত ব্যক্তিবর্গের সাথে আপনারা যুক্ত হতে পারবেন। জমির মূল্যটা আগে পরিশোধ করে দিলে আপনারা জমিটার মালিক হয়ে যাবেন। জমির মালিকানা হবে সাবকবলার মাধ্যমে, সাবকবলার রেজিস্ট্রিটা আপনাকে করে দিবে তারা। তো দর্শক, আপনারা যদি চান এরকম একটা সুন্দর লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন তাদের সাথে।